আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি পর্যায় সারণী কীভাবে ছন্দে ছন্দে মুখস্থ রাখা যায় সেই টেকনিকটি দেখাবো। শুরুতেই তোমরা যারা নতুন টেনে উঠেছো কিংবা সামনে রমজানের পরে এপ্রিল মাসেই যারা এক্সামে সম্মুখীন হবে তাদের জন্য এটা অনেক হেল্পফুল হতে পারে। পাশাপাশি যারা নতুন নবম শ্রেণী কিংবা দশম শ্রেণীতে উঠেছে তোমাদের জন্য তো অবশ্যই এটা হেল্পফুল হবেই। তো তোমরা চতুর্থ অধ্যায় মেবি পর্যায় সারণীর তোমরা এই সারণী দেখতে পারবে, পর্যায়গুলো 118টি মূল দেখতে পারবে। তো এই 118টি মূল কীভাবে ছন্দ ছন্দে মুখস্থ রাখা যায় সেই টেকনিকটি আমি দেখাবো। তো শুরুতে একটা কথা বলে রাখি, এটি সাধারণত ছন্দে ছন্দে মুখস্থ করা জাস্ট টেকনিক মাত্র, যারা নতুন বইটা পেয়েছো তাদের জন্য। বাট যারা ssc2026 batch রয়েছে তোমাদের জন্য এই ক্লাসটি আসলে নয়। এরপরে যদি ভালো মনে লাগে, যদি মনে করে কিছু নিতে পারবে তাহলে দেখতে পারো। তাহলে এখানে আমরা যে পর্যায় সারণী যে 118টি মূল সবগুলো দেখতে পাচ্ছ এখানে। তো আমরা জানি যে গ্রুপ 1 গ্রুপ 2 এরকম করে অনেক সময় ছন্দে ছন্দে মুখস্থ করি, অনেক সময় অনেকে মুখস্থ করায় তোমাদেরকে, কিংবা তোমরা অনেক অনেক জায়গা থেকে শুনেছো। তো শুরুতেই যদি আমি গ্রুপ 1 এবং গ্রুপ 2 বলি তোমাদের কাছে অনেকটা কমন লাগবে, বাট গ্রুপ যখন আমরা 13, 14, 15 এগুলো বলবো একটু কঠিনই মনে হবে। তো শুরুতেই আমি গ্রুপ 1কে যদি বলি তাইলে এইচ, আমরা জানি সেটা hydrogen, lithium, sodium, potassium, rubidium কিংবা সিজিয়াম আছে। এগুলো আমরা কিভাবে ছন্দে ছন্দে মুখস্থ রাখতে পারি? আমরা বলতে পারি যে হেলিনাকে রবি সাজাবে, হেলিনাকে রবি সাজাবে ফ্রান্সে, হেলিনাকে রবি সাজাবে ফ্রান্সে। আমরা এভাবে বলতে পারি হেলিনাকে রবি সাজাবে ফ্রান্সে। তো দুই নম্বর যে গ্রুপ, দুই নম্বর যে আমরা গ্রুপগুলো মূলগুলো বলতে পারি, বুরহানি মুগলাই কাবাব সরিয়ে বাটিতে রাখো। কি বলতে পারি আমরা? বুরহানি মুগলাই কাবাব, বুরহানি মুগলাই কাবাব সরিয়ে বাটিতে রাখো। এগুলা হচ্ছে মুখস্থ রাখার টেকনিক। তো আশা করা যায় ভালো ভালো লাগবে। বুরহানি মুগলাই কাবাব সরিয়ে বাটিতে রাখো। আমরা দেন আমরা গ্রুপ 13 অর্থাৎ 13 নম্বর গ্রুপে চলে যাব। সেটা হচ্ছে বড় আলু, আমরা এভাবে মুখস্থ রাখতে পারি, বড় আলু গলিয়ে ইন্ডিয়ান থালায় নাও, বড় আলু গলিয়ে ইন্ডিয়ান থালায় নাও। দুঃখিত একটা জিনিসের জন্য, আমার 117 নম্বর যে মূল নিহোনিয়াম, NH নিহোনিয়াম, নিহোনিয়াম মূলটি আমার এই পর্যায় সারণীতে নেই, because আমার এই পর্যায় সারণীটি অনেক আগের মডেলের, তার পরবর্তীতেই এই মূলগুলো আবিষ্কার হয়েছে। আমি সেটা অনলাইন থেকে যখন ডাউনলোড করেছিলাম তখন সেটা খেয়াল করিনি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। এটা হচ্ছে সংকেত হচ্ছে NH, যেটার যে মূলটি হচ্ছে নিহোনিয়াম, অর্থাৎ বড় আলু গলিয়ে ইন্ডিয়ান তালায় নাও নিহনিয়াম। বড় আলু গলিয়ে ইন্ডিয়ান তালায় নাও, আশা করা যায় ভালো লাগবে। বড় আলু গলিয়ে ইন্ডিয়ান তালায় নাও। দেন আমরা বলতে পারি কলি শিখা, কলি শিখা জার্মানির সেন্ট পাবে ফ্লোরিডায়। তোমরা অনেকেই জানো ফ্লোরিডা হচ্ছে আমেরিকার একটা স্টেট ফ্লোরিডা। তো কলি শিখা জার্মানির সেন্ট পাবে ফ্লোরিডায়। কলি শিখা জার্মানির সেন্ট পাবে ফ্লোরিডায়। যারা একবারে নতুন <coughs> বইটা কিংবা এই ছন্দগুলো একবারে নতুন শুনতেছো, তোমরা একটা কাজ করতে পারো, তোমরা এগুলো খাতায় লিখতে পারো। সবচেয়ে বেস্ট হবে খাতায় লেখাটা, মনে থাকবে না আসলে, মনে একদিন দুদিন থাকতে পারে, কিন্তু খাতায় লেখাটা বেস্ট হবে। তো কলি শিখা জার্মানির সেন্ট পাবে ফ্লোরিডায়। কলি শিখা জার্মানির সেন্ট পাবে কোথায়? ফ্লোরিডায়। দেন হচ্ছে নকুল পলাশ, নকুল পলাশ আজ সবাইকে নিয়ে, আমি নিয়ে কথাটি অ্যাড করব কারণ আমার ছন্দটা মিল করার জন্য। নকুল পলাশ, নকুল পলাশ, নকুল পলাশ আজ সবাইকে নিয়ে, সবাইকে নিয়ে, আজ সবাইকে নিয়ে, সবাইকে নিয়ে বিমানে মস্কো যাবে। মস্কোবিয়াম, ইনা হচ্ছে এমসি, আর তার জন্য আমি দুঃখিত কারণ এই মূলটি এখানে নেই, MC, মস্কোনিয়াম, মস্কোবিয়াম, সরি মস্কোবিয়াম, মস্কোবিয়াম, অর্থাৎ নকুল পলাশ আজ সবাইকে নিয়ে বিমানে মস্কো যাবে, বিমানে মস্কো যাবে, অর্থাৎ এমসি হচ্ছে মস্কোবিয়াম। মস্কোবিয়াম মৌলটি আমার এই পর্যায় সারণীতে নেই, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তারপরে আমরা যে গ্রুপটি দেখবো সেটা হচ্ছে OSSC, OSSC তে পড়ালেখা করে। আমি করে ওয়ার্ডটি অ্যাড করব এই জন্য আমার যাতে ছন্দটা ম্যাচ হয়। OSSC তে, OSSC তে পড়ালেখা করে। দেন আমি যে মূলটি অ্যাড করব, দেন আমি যে ছন্দটি অ্যাড করব তা হচ্ছে ব্রাজিল ফুটবল ক্লাবের ব্রাজিল, ইটালি, আর্জেন্টিনা। আমরা জানি টেন স্পোর্টস একটা বাংলাদেশ একটি স্পোর্টস রিলেটেড একটি চ্যানেলের নাম, সেটা হচ্ছে টিএস, অর্থাৎ আমরা এখানে টিএস আছে, আমরা সেটাকে টেন স্পোর্টস বলতে পারি। অর্থাৎ আমরা বলতে পারি ফুটবল ক্লাবের Brazil, Italy, Argentina ten sports. Football ক্লাবের Brazil, Italy, Argentina ten sports, এখানে হচ্ছে টিএস, টিএস যেটা হচ্ছে টেনোসাইন, টেনোসাইন তোমরা অনেকে জানো টিএস টেনোসাইন। ফুটবল ক্লাবের, আবার বলছি আমি, ফুটবল ক্লাবের Brazil, Italy, Argentina ten sports, ঠিক আছে। টেন স্পোর্টস একটা বাংলাদেশের একটা চ্যানেলের নাম, তারপরে টিভি চ্যানেলের নাম। তারপরে হচ্ছে গ্রুপ 18 নম্বর মূল, 18 নম্বর যে গ্রুপ সেটা আমি এখন বলবো। 18 নম্বর গ্রুপ তোমরা অনেকেই জানো, সেটা অনেকের একটা প্রিয় গ্রুপ, কারণ এটা একটা নিষ্ক্রিয় মূল। আমরা এটাকে বলতে পারি যে হেলিনাকে সরি, হিমুকে নিয়ে, আমরা সেটাকে বলতে পারি হিমুকে নিয়ে, হিমুকে নিয়ে আর করিম যাবে না রমনায় অগোচরে, সেটা হচ্ছে ওজি, অগানেসন, ওজি, অগানেসন, অর্থাৎ হিমুকে নিয়ে, হিমুকে নিয়ে আর করিম যাবে না রমনায় অগোচরে, হিমুকে নিয়ে আর করিম যাবে না রমনায় অগোচরে, হিমুকে নিয়ে আর করিম যাবে না রমনায় অগোচরে। আশা করা যায় ভালো লাগলো। আমি আরেকবার যদি প্রথম থেকে একটু রিভাইজ করি তাহলে কি হতে পারে? হেলিনাকে, হেলিনাকে রবি সাজাবে ফ্রান্সে। প্রথমে আমরা কি বলতে পারি? একবার শুরুতেই হেলিনাকে রবি সাজাবে ফ্রান্সে। বুরহানি মুগলাই কাবাব সরিয়ে বাটিতে রাখো, বুরহানি মুগলাই কাবাব সরিয়ে বাটিতে রাখো। তারপর আমরা বলতে পারি, বড় আলু গলিয়ে ইন্ডিয়ান থালায় নাও, বড় আলু গলিয়ে ইন্ডিয়ান থালায় নাও। তারপর আমরা বলতে পারি কলি শিখা জার্মানি সেন্ট পাবে ফ্লোরিডায়, কলি শিখা জার্মানি সেন্ট পাবে ফ্লোরিডায়। তারপরে কি বলতে পারি? নকুল পলাশ আজ সবাইকে নিয়ে, সবাইকে নিয়ে বিমানে মস্কো যাবে, এমসি। তারপরে আমরা কি বলতে পারি? ও ssc তে পড়ালেখা করে। তারপরে আমরা বলতে পারি, ফুটবল ক্লাবের ব্রাজিল, ইটালি, আর্জেন্টিনা ট্রান্সপোর্টস। তারপর আমরা বলতে পারি হিমুকে নিয়ে আর করিম যাবে না রমনায় অগোচরে। আশা করা যায় ভালো লাগলো। তো এগুলোর মাঝে আমি আরেকটা জিনিস অ্যাড করতে চাই, তোমরা অনেকে যোজনী নিয়ে অনেক হ্যাসেল করো কিংবা অনেক সময় একটা ঝামেলায় পড়ে যাও। যোজনী আমি গত একটি ক্লাসে যোজনী 20টি মৌলের যোজনী কীভাবে খুব ইজিতে, প্রথম 20টি মৌলের ইজিতে বের করা যায় সেই সহজ টেকনিকটি আমি দেখিয়েছি। এখানে আমি একটা জিনিস বলে রাখি, গ্রুপ ওয়াইজ কিছু মৌল আছে যেগুলো যোজনী 1 2 3 4-এর মধ্যে হয়ে থাকে। আমি সাধারণত জানি যে গ্রুপ 18 অর্থাৎ 18 যে গ্রুপ সেটা হচ্ছে নিষ্ক্রিয় মৌল, নিষ্ক্রিয় মৌলের যোজনী হচ্ছে 0, নিষ্ক্রিয় মৌলের যোজনী হচ্ছে 0 আন্ডা। তারপরে যে আমার গ্রুপ 1 এবং 17 আছে, গ্রুপ 1 এবং 17, গ্রুপ 1 এবং 17-এর মৌল হচ্ছে, গ্রুপ 1 এবং 17-এর যোজনী হচ্ছে 1, গ্রুপ 1 এবং 17-এর যোজনী কত? 1, গ্রুপ 1 এবং 17-এর যোজনী হচ্ছে 1। ভালো ভালো মতো মনে রাখবে। গ্রুপ 2 এবং 16-এর যোজনী হচ্ছে 2, গ্রুপ 2 এবং 16 যোজনী হচ্ছে 2, আশা করা যায় মনে থাকবে। গ্রুপ 2 এবং 16-এর যোজনী হচ্ছে 2, গ্রুপ 13 এবং 15-এর যোজনী হচ্ছে 3, 3 3 করে। গ্রুপ 13 এবং 15 যোজনী হচ্ছে 3 3 করে। গ্রুপ 14-এর যোজনী হচ্ছে 4, গ্রুপ 14-এর যোজনী হচ্ছে 4 এবং গ্রুপ 18 এর অর্থাৎ গ্রুপ 18 নিষ্ক্রিয় মৌলের যোজনী হচ্ছে 0, এটা তোমরা অবশ্যই জানো। তবে গ্রুপ ওয়াইজ আমি কিছু যোজনী দিয়ে দিলাম, আর আমি প্রথম 20টি মৌলের যোজনী অন্য একটি ভিডিওতে দিয়েছিলাম। আশা করা যায় টেকনিকগুলো ভালো লাগলো।